শচিন কর্তার স্ত্রী মীরা দেব বর্মন একাত্তরের মুক্তিযুদ্ধের শেষে ছুটে গিয়েছিলেন বাংলাদেশে, নারীর টান বলে কথা। যখন ফিরছিলেন গ্রামের পুকুর পাড় দিয়ে দেখলেন একটা চোদ্দ পনেরো বছরের মেয়ে পুকুর পাড়ে বসে ডিক্সি মেরে কাঁদছে। জিজ্ঞেস করায় মেয়েটি বলল, তার সবে বিয়ে হয়েছে, ভাইয়ের আসার কথা বাপের বাড়ি থেকে নিয়ে যাওয়ার জন্য। সকাল থেকে অপেক্ষা করে করে খুব ক্লান্ত সে, অথচ ভাইয়ের দেখা নাই। বাড়ি ফিরেই সংবেদী হৃদয় নিংড়ে বেরিয়ে এলো, কে যাস রে ভাটি গাং বাইয়া, আমার ভাই ধন রে কইও নাই ওর নিত আইয়া। ইয়েস, মীরা দেব বর্মন। পণ্ডিত ভীষ্মদেব চট্টোপাধ্যায়ের কাছে শাস্ত্রীয় সঙ্গীতের তালিম নেওয়ার পর কীর্তন ও ঠুমরির শিক্ষা পর্ব সঙ্গীতাচার্য ধীরেন্দ্রনাথ দেবের কাছে। রবীন্দ্রসঙ্গীত সহ গানের আরও অনেক ধারাতেই মীরা দেবীর অনায়াস স্বাচ্ছন্দ্য ছিল। স্বামী পুত্রের জনপ্রিয়তায় অনেকটাই চাপা পড়ে গিয়েছিল তার নাম বর্ণে গন্ধে ছন্দে গীতিতে। তারপরে দোল দিল কে বিনায়, কেন আলে আরে বন্ধু ভাবি, বাঁশি তার হাতে দিলাম, শোনো গো দক্ষিণ হাওয়া, বিরহ বড় ভালো লাগে, ঘাটে লাগাইয়া ডিঙা, কাল সাপ দংশে আমায়, কে যাস রে ভাটি গান বাইয়া, এটা তো বললাম একটু আগেই। কি করি আমি কি করি, না আমারে শশী চেও না, রাধার ভাবে কালা, আমি তাকডুম তাকডুম বাজাই বাংলাদেশের ঢোল। শচিন কর্তার এইসব কালজয়ী গান সৃষ্টিই হতো না যদি না মীরা দেবীর অমন একখানা লিরিক্সের হাত থাকতো। গানের কথায় চিত্রকল্প আঁকা খুব সহজ কথা কিন্তু নয়। মীরা দেবী কি অনায়াসে তৈরি করেছেন এক একটি অসামান্য লিরিক্যাল অবয়ব, যেমন নিটোল পায়ে রিনিক ঝিনিক পায়েল খানি বাজে, মাদল বাজে সেই শান্তিতে, শ্যামা মেয়ে নাচে। কৃষ্ণকায়া এক রমণীর পা নিয়ে এমন লিরিক্স কজন গীতিকার লিখেছে আমার তো অন্তত পক্ষে জানা নেই। কি আপনার জানা আছে নাকি? জানলে কমেন্ট করে জানাবেন। মীরা দেবী শেষ জীবন কাটিয়েছেন মানসিক ভারসাম্যহীনতায়। বুঝুন কি বিরহ, কি দুঃখ, একটি বৃদ্ধাশ্রমে। আর ডি বর্মন মানে রাহুল দেব বর্মন যতদিন বেঁচে ছিলেন ততদিন মীরা দেবী ছেলের কাছেই ছিলেন সান্তাক্রুজের মানে মুম্বাইয়ের বাড়িতে। পুত্রশোক তাকে পুরো শেষ করে দেয়। এমতো অবস্থায় তার অসম্ভব জনপ্রিয় আদ্যন্ত কেরিয়ার সচেতন পুত্রবধূ অতি সন্তর্পণে তাকে রেখে আসেন ওল্ড এজ হোমে। দু হাজার সাতের পনেরোই অক্টোবর সেখানেই তার মৃত্যু হয়। ত্রিপুরা সরকার মীরা দেব বর্মনকে কোনো একটি সাম্মানিক পুরস্কার দিতে গেলে সান্তাক্রুজের বাড়িতে মানে মুম্বাইয়ের বাড়িতে তার খোঁজ মেলে না। বহু কষ্টে অনেক খুঁজে সেই বৃদ্ধাশ্রমে পাওয়া যায় অশীতিপর মীরা দেবীকে। এমনকি বৃদ্ধাশ্রমের মালিকও সেদিনই প্রথম জানতে পারেন যে তার বাড়িতে ধুঁকে ধুঁকে এতগুলো বছর কাটিয়ে দিয়েছেন অসংখ্য টাইমলেস গীতি কবিতার স্রষ্টা মীরা দেব বর্মন, শচিন কর্তার স্ত্রী। শচিন কর্তার স্ত্রী বলে আলাদা করে পরিচয় দেব না, তার নিজের পরিচয়টাই তার নিজের। ভিডিওটা বানানোর উদ্দেশ্যটা এটাই।
কার্সি দেবরাজ রায়, প্রবীর রায় লিখছেন এবং সৌম্যকান্তি বাগ ফেসবুকে পোস্ট করেছেন। আমি সেখান থেকেই পেয়েছি, তাদেরই ক্রেডিট এই ভিডিওটা। আপনাদেরকে এই ইনফরমেশনটা শেয়ার করতে পেরে আমার নিজেরও খুব ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই প্লিজ ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং আপনার মূল্যবান শেয়ারটা করে দেবেন। আর এই ধরনের রেগুলার ভিডিওস পেতে চ্যানেলটির সঙ্গে থাকার জন্য প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নোটিফিকেশন বেল বাটনটি যারা এখনো অন করেননি প্লিজ ওটা বাজিয়ে দেবেন, মানে অন করে দেবেন। তাহলে কি কোনো আপডেটের পরে কখনো কোনো ভিডিও দেখতে মিস হবে না আপনার। অটোমেটিক ইউটিউব নোটিফিকেশন আপনাকে পাঠিয়ে দেবে যে ভিডিও হ্যাজ বিন আপলোডেড। নমস্কার, খুব ভালো থাকবেন। প্রতিদিনের মতো কালকে আবার নিয়মিত সময় আর একটা নতুন ইনফরমেটিভ ভিডিও নিয়ে চলে আসবো আমি আমার এই চ্যানেল যেটা আপনারা দেখছেন, যার নাম Entertainer Roni.